নমস্কার, এখন আমাদের মাঝে কথা বলবেন বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের সহ মুখপাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী স্যার।
আচ্ছা, আপনি আপনার যে ঘটনাটা যখন শুনলেন আপনার ছেলে মারা যায়, আপনি কয়টার দিকে শুনলেন?
আমি 8টা 8:30টার দিকে।
আপনার পরিচয় হলো আপনি দীপুর বাবা, আপনার কি নাম?
রবিলাল চন্দ্র দাস।
রবিলাল। আচ্ছা, রবিলাল চন্দ্র দাস। আপনি মারা গেল 8টার দিকে শুনলেন, আর তার যে সমস্যা শুনলেন 7টার দিকে। এই এক ঘন্টার মধ্যে এই ঘটনাগুলো ঘটে গেছে। আচ্ছা, তো এই যে পুরো বিষয়টা, এই আনার পরে ওই যে মারা যাওয়ার পরে ওখান থেকে লাশ কে নিয়ে আসছিল?
আমি গেছি।
আপনি গেছিলেন। আপনার নাম কি?
আমার সুনীল চন্দ্র দাস।
আপনি কি হন তার?
আমি জেলা।
আচ্ছা, যখন এই যে পোড়াচ্ছিল আপনারা সামনে ছিলেন? ওখানে বসে যে আগুন দিচ্ছিল গাছে ঝুলাইয়া, ওগুলো কেউ আপনারা কেউ দেখেন নাই?
না না, না না না, আমরা ভিডিও
ওগুলো আপনারা ভিডিওতে দেখছেন। আচ্ছা, তো শোনেন, আমি আপনাকে বলবো, আইন, আপনার কি মামলা করছেন?
না,
মামলা কি করছে?
মামলা একটা হয়েছে এখন, সেটা কে করছে?
মামলাটা যে মামলা যে তার
আপনারাই বাদী, আপনার ওরাও এদেরও তো পুলিশ বাদী তো আছে, আপনারা পরিবারের পক্ষ থেকে অবশ্যই আপনাদের পরিবারের পক্ষ থেকেও মামলা করতে হবে এখানে আপনারা, কারণ আপনারা যদি মামলা করেন এখানে ভয়ের কিছু নেই।
একজন আছে।
আপনাদের পাশে পুরো বাংলাদেশে শুধু সনাতন ধর্মাবলম্বী না, বাংলাদেশের মানে যাদের মধ্যে শুভ বুদ্ধি আছে সকল মানুষ আছে, আপনার ভয় পাওয়ার কিছু নাই। এবং আপনাদের আমরা এইটুকু আপনাদের কথা দিতে পারি যে আপনাদের এই পরিবারের বা এই যে এর যে বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, কয় বছর বয়সে?
1.5 বছর।
হ্যাঁ, দীপু দাসের 1.5 বছরের বাচ্চা।
বাচ্চাটা কোথায়? বাচ্চাটা?
এই 1.5 বছরের বাচ্চার অন্তত দায়ভার আমরা নেব, যে এর পড়াশোনা থেকে সমস্ত কিছুর খরচ আমরা বহন করব। আপনারা চিন্তা করবেন না, এইটুকু আপনাদের বলে। আপনার ছেলেকে তো আমরা ফেরত নিয়ে আসতে পারবো না, বুঝছেন? কিন্তু সে যে এই যে উগ্রবাদীদের নৃশংসতায় যেভাবে মারা গেছে, আমি মনে করি যে এটা বাংলাদেশের একটা লজ্জা পুরো দেশের, এবং যারা হয়েছে তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি আমরা চাই। তো আপনার সাথে সর্বশেষ আপনার ছেলের কতদিন আগে দেখা হয়েছে?
বুধবার দেওয়া হয়েছে।
কি বলছে আপনার সর্বশেষ?
বুধবারে বাড়ি।
আমার পুত্র কিছু কইছে
আচ্ছা আচ্ছা,
নিয়ে গেছে, দিয়ে কয় মা।
ঠিক আছে মাসিমা, আপনি কাঁদবেন না মাসিমা, আপনি।
মাসিমা, মাসিমা কাঁদবেন।